বাচ্চার অ্যালার্জি হওয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে। তার মাঝে প্রধান একটি কারণ হচ্ছে বংশগত কারণ, অর্থাৎ বাচ্চার মা বাবার যদি কারো অ্যালার্জির সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু বাচ্চা সারা জীবনই অ্যালার্জির সমস্যা কম বেশি ভুগে থাকবে। আর অনেক সময় দেখা যায় বাচ্চা জন্মের পরপরই বাচ্চাদের স্কিনে লাল লাল কিছু গোটা গোটা ওঠে এবং কিছুদিন থাকার পর এটা আস্তে আস্তে আপনা আপনি সেরে যায়। এটা এক ধরনের অ্যালার্জি, তবে এটা নিয়ে চিন্তার কিছু নেই, কারণ বাচ্চা জন্মের পরে যখন নতুন পরিবেশ বা আবহাওয়ার সংস্পর্শে আসে তখন বাচ্চার স্কিনে এই ধরনের লাল লাল ফুসকুড়ি দেখা দিতে পারে। পরবর্তীতে এটা যখন পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় তখন আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এছাড়া আরো বিভিন্ন কারণে বাচ্চা অ্যালার্জি হতে পারে, যেমন বাচ্চা যে পরিবেশে থাকছে সেই পরিবেশটা যদি অতিরিক্ত স্যাঁতসেঁতে হয়, ধুলাবালি বেশি থাকে অথবা আলো বাতাস ঘরে বেশি প্রবেশ করতে না পারে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে। অনেক সময় দেখা যায় বাচ্চা যদি বুকের দুধ খায় তখন সেই বাচ্চার মায়েরা যদি অতিরিক্ত অ্যালার্জিযুক্ত খাবার বেশি খায় তখনও কিন্তু বাচ্চার শরীরে অ্যালার্জিটা হতে পারে। মোটামুটি এগুলোই হচ্ছে বাচ্চা অ্যালার্জি হওয়ার প্রধান কিছু কারণ এবং এই সবগুলো স্বাভাবিক ঘটনা। আগে আপনাকে চিহ্নিত করতে হবে যে কোন কারণ থেকে বাচ্চা অ্যালার্জির সমস্যাটা হচ্ছে, তাহলে সে অনুযায়ী আগে থেকে সতর্ক থাকলে অ্যালার্জির সমস্যা অনেকাংশে কমে যাবে। অনেকে আছে বাচ্চা অ্যালার্জির সমস্যা হলে ইচ্ছা মতো ক্রিম বা মেডিসিন খাইয়ে সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, এটা করতে যাবেন না, এতে কিন্তু বাচ্চার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। কারণ যে কোনো অ্যালার্জির মেডিসিন একটা নিয়ম অনুযায়ী নির্দিষ্ট ডোজে বা নির্দিষ্ট দিন পর্যন্ত খেতে হয়। যদি আপনি ইচ্ছা মতো বাচ্চাকে খাওয়ান তাহলে কিন্তু সেক্ষেত্রে অ্যালার্জিটা ভালো হবে না। আর তাই যখনই বাচ্চাদের এই ধরনের সমস্যা বেশি হবে তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর বাচ্চাকে মেডিসিনটা খাওয়ানো শুরু করবেন। শরীর অতিরিক্ত তেল, লোশন, সাবান অথবা ক্রিম ব্যবহার করবেন না, কারণ এগুলো থেকেও কিন্তু অনেক সময় বাচ্চার রিঅ্যাকশন হতে পারে বা এই চুলকানির পরিমাণটা বেড়ে যেতে পারে।